সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। এই মুহূর্তে আপনাদের মাঝে সরাসরি রায়পুরা থানা, পলাশতলী ইউনিয়ন, খাকচক গ্রাম থেকে সরাসরি আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরছি। এই মুহূর্তে যেই কাজটি আপনারা দেখছেন এটি ফুটিং দিয়ে বসানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই বাড়ির বাইরের অংশ আপনাদেরকে দেখাবো। এখন এই মুহূর্তে ভিতরে অবস্থান করছে। সুপ্রিয় দর্শক, আমি ইনশাআল্লাহ যে কোনো জায়গায় গিয়ে আমরা কাজ করে দিতে বাধ্য। আর বিশেষ করে এই কাজ এই মুহূর্তে ফুটিং লাগানো হচ্ছে, আর যখন সুন্দর করে সাজানো হবে তখনও কিন্তু আবার নতুন করে আরেকটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। সেই পর্যন্তই। এই মুহূর্তে যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটি বাহিরের অংশ। বাহিরে কিন্তু এখনো ঘষানো হয়নি, ঘষে আস্তর কিংবা প্রাইমার ব্যবহার করব। সুপ্রিয় দর্শক, Lebutala T V Art and Painter Design হাউসের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক, যারা ভালো মানের ভালো কাজের জন্য মিস্ত্রি খুঁজছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে আমার ভিডিওগুলি অবশ্যই যারা নতুন অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখবে, জানবে, শুনবে। তাহলে যদি কোনো সমস্যা থাকে সেই বিষয়গুলো আমরা তুলে ধরব, আর যে বিষয়ে আপনাদের জানা না থাকে সেই বিষয়ে আমাদের ভিডিও থেকে আপনারা শিখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন। এই মুহূর্তে যেটি দেখছেন এটি বারান্দার ভিতর, আর গুড়ি যেই অংশ এই মুহূর্তে রুমের ভিতরে দেখাচ্ছি এটি ছাদের মধ্যে ফুটিং লাগানো হচ্ছে। নেক্সট অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ভিডিও সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।